হ্যালো দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজ আপনাদের সাথে এসেছি। চলছে মার্চ মাস, এটা হলো এন্ডোমেট্রিওসিস একটা অসুস্থতা বা ডিজিজ, যেটা হলো অ্যাওয়ারনেস মান্থ। এটা এমন একটা ডিজিজ যে ডিজিজের জন্য একটা মাসকেই প্রতি বছর আমরা এটা সচেতনতামূলক মাস হিসেবে পালন করে থাকি, গাইনোকোলজিস্ট অফ the world. এখন হচ্ছে যে এই এন্ডোমেট্রিওসিস জিনিসটা কি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মডেল আছে। এটা হলো ইউটেরাস, জরায়ু, হ্যাঁ জরায়ু, এটা হলো যোনিপথ, এই দুটো হলো ডিম্বাশয়, এটা হলো ফ্যালোপিয়ান টিউব। এইটা কিন্তু নর্মাল ইউটেরাস না, এটা কিন্তু একটা এন্ডোমেট্রিওসিসের মডেল। এন্ডোমেট্রিওসিসের মডেল হলো যে দেখেন যে জরায়ুটা কিন্তু নর্মালের চাইতে একটু বড় হয়ে গেছে এবং এইটার এই যে ডিম্বাশয় দুটি কিন্তু লেগে আছে, দেখবেন এই যে এইগুলোকে আমরা বলি এটার সাথে এটা লেগে আছে, এটা বড় হয়ে গেছে, টিউবটা মোটা হয়ে গেছে, এটা বেঁকে গেছে, আবার এই যে এখানে কিছু কিছু ব্লাড জমে আছে, এখানে ব্লাড জমে আছে, হ্যাঁ এই যে এখানে ভিতরে ভিতরে ঢুকে গেছে। এই যে এটা হলো একটা মডেল অফ এন্ডোমেট্রিওসিস। তাহলে এন্ডোমেট্রিওসিস কি? ইউটেরাসের মধ্যে দেখবেন যে তিনটা লেয়ার, এই যে বাইরেরটাকে আমরা বলি প্যারিমেট্রিয়াম বা, আর এই যে লাল যেটা সেটা হলো মায়োমেট্রিয়াম মাসেল কোট, আর এই যে ভেতরের যে লেয়ারটা এটা হলো এন্ডোমেট্রিয়াম। এই যে এন্ডোমেট্রিয়াম ভিতরের যে লেয়ারটা, এটা নর্মালি কী হয়, প্রতি মান্থলি একটা মহিলা বা একটা মেয়ের রিপ্রোডাক্টিভ এজে মাসিক শুরুর থেকে মাসিক বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত প্রতি মাসে যে মান্থলি ব্লিডিং হয়, তখন কিন্তু এই এন্ডোমেট্রিয়াল টিস্যুটা শেড আউট হয়ে বের হয়ে আসে এই যোনিপথ দিয়ে ব্লাডের সাথে। তো এই যে এন্ডোমেট্রিয়াল টিস্যুর কিন্তু নর্মাল জায়গা কিন্তু ওই ক্যাভিটি অফ the endometrium ইউটেরাসের মধ্যে, কিন্তু এই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলি যখন আউটসাইড the endometrial cavity বডির অন্য জায়গায় থাকে, তখন আমরা বলি এন্ডোমেট্রিওসিস। তো এই যে এন্ডোমেট্রিয়ামের যে টিস্যুগুলি, এটার চরিত্র হলো আমি বলবো ঘাসের মতো, এটা যেখানেই পড়ে ওখান থেকেই গ্রো করা শুরু করে।
এবং এই ডিজিজটা হলো এমন একটা ডিজিজ, এটা একটা chronic disease, inflammatory disease, কিন্তু এটা আমাদের ভীষণ রকম কষ্ট দেয়, ব্যথা দেয়। এইটা যখন পেশেন্টদের হয়, আমরা ডায়াগনোসিস করি, আমরা কিন্তু খুবই মন খারাপ করি। পেশেন্টদের জন্যও খারাপ, আমাদের জন্যও খারাপ, কারণ আমরা কখনোই পেশেন্টকে স্যাটিসফাই করতে পারি না কোনো একটা নির্দিষ্ট ওষুধের মাধ্যমে বা সার্জারির মাধ্যমে। আর একটা হলো যে পেশেন্টেরও ক্রনিক পেইন নিয়েই তাকে থাকতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। এখন এই যে এন্ডোমেট্রিওসিস আমরা কিভাবে বুঝব? এন্ডোমেট্রিওসিসের কিছু সিমটম আছে, সেটা হলো যে পিরিয়ডের সময় তার ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা হবে এবং শুরু হবে কয়েকদিন আগের থেকেই। যে কয়েকদিন তার পিরিয়ড থাকবে ওই কয়েকদিন পুরো সময়টাতেই তার পেইন থাকবে এবং ভালো হয়ে যাওয়ার পরও 2-3 দিন 5 দিন পর্যন্ত ব্যথা থাকবে। আর একটা হলো যে এটার জায়গা অনুযায়ী অনেক সময় যখন ওভারিতে থাকে তখন একরকম, অনেক সময় এই এন্ডোমেট্রিয়াল টিস্যুটা আপনার প্রস্রাবের ব্লাডারের সামনে থাকে, তখন প্রস্রাব করার সময় ব্যথা হয়। আবার অনেক সময় ওই ইউটেরাসের পেছনে কিন্তু আমাদের মলদ্বার পায়খানার রাস্তাগুলি থাকে, তো অনেক সময় পায়খানা করার সময় প্রচণ্ড ব্যথা হয়। হ্যাঁ, তারপর আরেকটা হয় যে সহবাসের সময় ব্যথা হয়। এখানে যেহেতু চলে আসে তো সহবাস করার সময়ও পেশেন্ট খুব ব্যথা পায়। আরেকটা হয় যে অনেক সময় দেখা যায় কোনো ব্যথা ট্যাথা কোনো কিছুই পেশেন্ট পাচ্ছে না, পেশেন্ট ইনফার্টাইল অর্থাৎ কনসিভ করছে না, অ্যাসিমটোমেটিক পেশেন্ট থাকতে পারে। তখন আমরা যখন কনসিভ করে না, বিয়ের 4-5 বছর হয়ে গেছে, তখন আমরা টেস্ট করতে যেয়ে আমরা অনেক সময় ধরা পড়ে যে তার এন্ডোমেট্রিওসিসের জন্যই সে কনসিভ করছে না। তো তাহলে সব কী হলো? একটা হলো যে পেইনফুল মেনস্ট্রুয়েশন হলো, পেইনফুল কয়টাস হলো, ইন্টারকোর্স হলো। তারপরে হলো যে অনেক সময় ওই ভিতরে ওভারির মধ্যে ব্লিডিং, ওভারির উপরে হয়ে একটা সিস্টের মতো হয়, হয়ে আমরা বলি এটা চকলেট সিস্ট। অনেক সময় পেশেন্টের সিস্ট নিয়ে পেটে মাছ আলট্রাসোনোগ্রাফি করলেও ধরা পড়ে। তো এই যে এন্ডোমেট্রিওসিসকে কেন আমরা এত ভয় পাই? যে এন্ডোমেট্রিওসিস একবার হলে এটা কিন্তু রিকার করে, যদিও এটা ক্যান্সার না, কিন্তু এটার চরিত্রটা কিন্তু ক্যান্সারের মতো। ক্যান্সার সেলগুলো যেমন যেখানে পড়ে ওখানেই আবার গ্রো করে, আবার শরীরের যে কোনো জায়গায় হতে পারে। এন্ডোমেট্রিওটিক এই যে এন্ডোমেট্রিয়াল সেলগুলো কিন্তু শুধুমাত্র ইউটেরাসের আশেপাশেই থাকে তা না, এটা বডির যে কোনো জায়গায় যেতে পারে, ব্রেনে যেতে পারে, লাংসে যেতে পারে, নাকে যেতে পারে, হাতে যেতে পারে, নাভির চারপাশে যেতে পারে, এমনকি সিজারিয়ান সেকশন স্কারের মধ্যে অথবা ইপিসিওটমি স্কার বা যে কোনো স্কারের মধ্যে হতে পারে। এবং পিরিয়ডের সময় দেখা যায় যে তার নাক দিয়ে ব্লিডিং হয়, বা পিরিয়ডের সময় তার সিভিয়ার হেডেক হয় যদি মাথায় যায়। অনেক সময় কাশি হয় যদি লাংসে যায়। নাভিতে গেলে নাভিতে পেইন হয়, আমরা অনেক সময় নাভিতে পাই, দেখা যায় যে মোটামুটি পিরিয়ডের সময় তার অনেক ব্যথা হয় নাভিতে। তো স্কারে যদি হয় তাহলে দেখা যায় যে পিরিয়ডের সময় তার স্কারে ব্যথা হয়। তো বুঝতেই পারছেন যে এই যে ডিজিজটা, এটা না ইনফেকশন জীবাণু দিয়ে হয় না, এটা ক্যান্সারও না, কিন্তু এটা কিন্তু আর এটা শুধুমাত্র মহিলাদেরই হয়, কারণ এন্ডোমেট্রিয়াল টিস্যু তো মহিলাদেরই থাকবে। কাজেই এটা হলো মহিলাদের অসুখ এবং এটা ম্যানার্কি থেকে মাসিক শুরুর থেকে শেষ পর্যন্ত হয়। তবে সাধারণত 20 থেকে 40 বছরের মহিলাদের মধ্যেই এটা বেশি দেখা যায়। আগে বলা হতো যে রিচ পিপুলের বেশি হয়, যারা ধীরে ধীরে বিয়ে করে, কেরিয়ারিস্ট মেয়েরা, যারা বাচ্চা কম নেয়, হ্যাঁ, ধনী দেশগুলোতে বেশি হয়। কিন্তু অ্যাকচুয়ালি এখন থ্রু আউট the world সব জায়গায় মেয়েরা কেরিয়ার করে, পড়াশোনা করে, বাচ্চা কম নেয়। এর জন্য এন্ডোমেট্রিওসিস ইনসিডেন্স কিন্তু থ্রু আউট the world বেড়ে যাচ্ছে এবং দেখা যায় যে প্রতি 10 জন মেয়ের মধ্যে একটা মেয়ের এন্ডোমেট্রিওসিস থাকে। এবং পিরিয়ডের সময় আমরা বলি যে ব্যথা হলে প্রথম দিন যদি শুধু ব্যথা থাকে তাহলে ভয় নাই, কিন্তু ব্যথাটা যদি 4-5 দিন থাকে, আগের থেকেই শুরু হয়, ব্যথা পুরো পিরিয়ডের পরেও থেকে যায়, তখন আমরা বলি এন্ডোমেট্রিওসিস। আবার অনেক সময় এই এন্ডোমেট্রিয়াল টিস্যু ওই যে নর্মালি কিন্তু এন্ডোমেট্রিয়ামের মধ্যেই থাকে, এই যে এটা দেখতে পাচ্ছেন যে ভিতরে ঢুকে গেছে, মায়োমেট্রিয়ামের মধ্যে ঢুকে গেছে, এই যে এরকম অনেক সময় কিন্তু ভিতরের দিকে ইনভেড করে মায়োমেট্রিয়ামের মধ্যে গ্রো করা শুরু করে, তখন আমরা বলি যে অ্যাডেনোমায়োসিস। ওটাও কিন্তু এক ধরনের এন্ডোমেট্রিওসিস, ওটা ভেতরে হয়, বাইরে যায় না, ইউটেরাসের ভেতরে, কিন্তু এন্ডোমেট্রিয়ামের ভিতরে মায়োমেট্রিয়ামের ভেতরে ঢুকে যায়। ওইটাও কিন্তু পিরিয়ডের সময় ব্যথা হয়, ওইটা কিন্তু আগের থেকেও শুরু হয় না, পরেও থাকে না, শুধুমাত্র যে কদিন পিরিয়ড থাকে ওই কদিন তার ব্যথা হবে। এবং পিরিয়ডের জরায়ুটা যেহেতু বড় হয়ে যায়, পিরিয়ডের পরিমাণও কিন্তু বেশি হয়। হ্যাঁ, আমরা বলি যে পিরিয়ডের পরিমাণ বেশি হয়, পিরিয়ডের সময় অনেক বেশি হয়। তো এই অ্যাডেনোমায়োসিস সাধারণত যাদের বাচ্চা বেশি হয় এবং সাধারণত 35 থেকে 40 বছরের মহিলাদের হয়, যাদের বাচ্চা বেশি হয় তাদের অ্যাডেনোমায়োসিস হয়, আবার কম বাচ্চা হলেও হতে পারে। এখন তাহলে সচেতন হয়ে লাভটা কি? সচেতন হলে এই লাভ যে আপনি যখনই আপনি পিরিয়ডের সময় ব্যথা হচ্ছে বা বাচ্চা হচ্ছে না বা এরকম সিমটম হয়, আপনি সাথে সাথে বসে না থেকে ডাক্তারের কাছে যাবেন। এবং এটা যেহেতু গ্রেডও আছে, যেমন মিনিমাম, মাইল্ড, মডারেট, সিভিয়ার, আমরা সিভিয়ার হওয়ার আগেই যদি আমরা অল্প থাকতে থাকতেই যদি এটার চিকিৎসা দিতে পারি, তাহলে হয়তো এটা কিছু কমবে, আপনি একটু ব্যথামুক্ত থাকতে পারবেন। ইনফার্টিলিটি থাকলে পরে চিকিৎসা দিলেও কিন্তু বাচ্চা হবে। এখন এটা চিকিৎসা কী? চিকিৎসা হলো কয়েক ধরনের চিকিৎসা অপশান আছে। সেটা হলো যে এটা ডিপেন্ড করে হলো এজ, পেশেন্টের বয়স, সে বাচ্চা চায় কি না, তার কতটা বাচ্চা আছে, সিভিয়ারিটি অফ the disease, এটার এন্ডোমেট্রিওমা, চকলেট সিস্ট হয়েছে, কত বড় হয়েছে, কতটা ইনভেসিভ, ভেতরে কতটা গিয়েছে, আগে যে ট্রিটমেন্ট নিয়েছিল সেটার রেসপন্স কেমন ছিল, এইগুলো দেখে আমরা নির্ধারণ করি। কী কীভাবে দিতে পারি আমরা? একটা হলো অবজারভেশন করতে পারি, এক্সপেক্টেড ম্যানেজমেন্ট বলি। আরেকটা বলি যে মেডিকেল ট্রিটমেন্ট, ওষুধ দিয়ে, হ্যাঁ, যেটা হলো হরমোন দিয়ে সাপ্রেস করে রাখি। যেহেতু এটা পিরিয়ডের সময়ই শেডিং হলেই ব্যথাটা হয়, আমাদের কাজ হলো পিরিয়ডটাকে বন্ধ রাখা, শেড করে রাখা, স্টপ করে রাখা কন্টিনিউয়াস। এটা হলো পিরিয়ডিক্যাল পেইন যদি হয় তাহলে এটা বাড়বে, প্রোগ্রেসিভ হবে। কিন্তু আমরা যদি কমপ্লিটলি শাটডাউন করে রাখি, একদম যদি বন্ধ করে রাখি কয়েক মাস, 6 থেকে 9 মাস সাপ্রেস করে রাখি, তাহলে কিন্তু এটা মোটামুটি ভালো হয়ে যায়। এই জন্যই আমরা যাদের বাচ্চা হয়নি আমরা আর্লি বাচ্চা নিতে বলি, বাচ্চা আর্লি বিয়ে করতে বলি এবং যত তাড়াতাড়ি সম্ভব পোস্টপোন না করে প্রেগনেন্সিতে বলি। এই প্রেগনেন্সির 9 মাস, ল্যাকটেটিং পিরিয়ডের আরও 9 মাস, এই কয়েক মাস যদি পিরিয়ডটা বন্ধ থাকে তাহলে কিন্তু এটা সাপ্রেশন হয়ে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। আরেকটা হলো যে এখন প্রেগনেন্সি নেওয়া সম্ভব না, 16-17 বছর একটা মেয়ের হলো, তখন আমরা কী করব? আমরা তাকে এটা বুঝিয়ে আমরা পিরিয়ডটাকে বন্ধ রাখবো। 6 থেকে 9 মাস পিরিয়ড বন্ধ রাখলেও অনেক সময় এটা সাপ্রেশনে ভালো হয়ে যায়। তবে এটা রিকার করার, যে আমি ভালো হলাম আবার তো হলো, এটা চরিত্রই কিন্তু আবার রিকার করা। তারপরেও সে এটা যেহেতু একটা প্রোগ্রেসিভ ডিজিজ, আপনি চিকিৎসা যদি না নেন এটা প্রোগ্রেসিভলি বাড়তেই থাকবে। কিন্তু আপনি যদি মাঝে মাঝে এটাকে বন্ধ রাখেন তাহলে এটা কিছুটা নেচার রিগ্রেস করবে। আর হলো তখন আপনি ব্যথার থেকে মুক্ত থাকবেন, এটা রিগ্রেস করার সম্ভাবনা থাকবে। আর কী কী চিকিৎসা আছে, যে যখন পেইন হবে পেইন কিলার দিব, আর ওয়েট বলবো বাচ্চা নেওয়ার জন্য। আরেকটা হলো যে সাপ্রেস করে রাখবো। আর যারা বাচ্চা নিতে চায় তাদের বেলা তার সাপ্রেসও করা যাবে না, তাদের বেলা কিন্তু আমরা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিব, আর পিরিয়ডের সময় আমরা তাকে পেইন কিলার দিব, অপেক্ষা করব। তাতেও যদি না হয় আমরা কনজারভেটিভ সার্জারি করব, করে আমাদের এই অ্যাডহেশন ফাইব্রোসিস হয়ে একটার সাথে একটা ব্লাড যেহেতু স্টিকি, ভিতরেও তার প্রতিবার পিরিয়ডের সময় তার ওই যে ভিতরে যে সমস্ত জায়গায় তার সিডনিংগুলো হয়েছিল ওগুলাতে কিন্তু ব্লিডিং হয়। হ্যাঁ, প্রতিবারই তার ভিতরে যখন ব্লিডিং হবে তখন বাইরে যেসব জায়গায় সিডনিং হয়েছে সেই সব জায়গা থেকে আবার ব্লিডিং হবে এবং ব্লাডগুলো ভিতরে থাকবে, জমবে, ওগুলো স্টিকি আরও প্রোগ্রেসিভলি বাড়তে থাকবে। সেই জন্য ওই আমরা কী করবো, ল্যাপারোস্কোপি করে অথবা ল্যাপারোস্কোপি সম্ভব না হলে ল্যাপারোটমি করে আমরা অ্যাডহেশনগুলোকে ছাড়িয়ে দিব। চকলেট সিস্ট অনেক সময় আজকাল বলা হয় যে সিস্টেকটমি না করার জন্য, তাহলে ওভারিয়ান রিজার্ভ কমে যায়, অ্যাসপিরেট করে ফ্লুইডটাকে বের করে দিব এবং আমরা বেশি দেরি করবো না, সাথে সাথে ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিয়ে আমরা স্পন্টেনিয়াসলি অপেক্ষা করতে পারি। আর যদি বয়স বেশি থাকে, 35-এর কাছাকাছি হয়, ওভারিয়ান রিজার্ভ কমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আমরা আইভিএফ করে ফেলবো। আর যদি এটা ধরেন বয়স 35-এর বেশি, তার দুইটা বা তিনটা বাচ্চা আছে, আর্লি লাইফে হয়েছিল, 8-10 বছর তার এখন বাচ্চা নিচ্ছে না, এখন তার এন্ডোমেট্রিওসিসের জন্য উনি খুবই কষ্ট পাচ্ছেন, সিভিয়ার মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছেন, সাপ্রেস কয়েকবার, তারপর রিকার হয়েছে, তখন আমরা কি করি, ডেফিনিটিভ ট্রিটমেন্ট, তখন আমরা জরায়ু এবং ওভারিগুলোকে সব ফেলে দিই, এটাকে বলে ডেফিনিটিভ ট্রিটমেন্ট। এটা করলে পরে উনি রিলিফ হবেন। আরেকটা হলো যে কখন এটা ভালো হয়, একটা হলো যে প্রেগনেন্সি হলে এটা সাপ্রেস হবে, ভালো হবে, কন্টিনিউয়াসলি আমরা যদি সাপ্রেস রাখি কয়েক মাস পিরিয়ড 6 থেকে 9 মাস। আরেকটা হলো ম্যানোপজের পরে কিন্তু যখন ওভারিগুলো, এটা কিন্তু এস্ট্রোজেন সেন্সিটিভ একটা ডিজিজ, এস্ট্রোজেন বডিতে না থাকলে এটা কিন্তু প্রোগ্রেস করবে না। ম্যানোপজের পরে যেহেতু এস্ট্রোজেন বডিতে থাকে না, তখন এটা রিগ্রেস করে যাবে, তখন এটা সিমটমে কমে যাবে। যদি ম্যানোপজের পরে কিন্তু এটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। তাই এইগুলি যদি আমাদের জানা থাকে তাহলে আপনারা যখনই আপনারা মনে করবেন ডাক্তারের কাছে যাবেন, আপনার জন্য যেটা প্রয়োজন আপনি থেকে ডাক্তার সেইভাবে। তবে এটা কিন্তু একজন সিনিয়র গাইনোকোলজিস্টের কাছে, এক্সপার্টের কাছে করতে হবে। যদি ট্রিটমেন্ট সার্জারি করতে হয় তাহলে কিন্তু সিনিয়র যারা তাদের কাছে করবেন, না হলে কিন্তু যদি উল্টোপাল্টা করে ওভারি রিজার্ভ কমে যাবে, তখন কিন্তু বাচ্চা হতে সম্ভাবনা কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই সচেতন হন। এন্ডোমেট্রিওসিস থেকে আমাদের এটা তো আমাদের হবে, থাকবে, এটা নিয়েই আমাদের থাকতে হবে। হ্যাঁ, যাদের হয় এটা কিন্তু তেমন কোনো কিওর নাই, হ্যাঁ, যত এখন ম্যানোপজের আগ পর্যন্ত। কাজেই এটাকে নিয়ে থাকতে হলে আমাদের কী কীভাবে থাকতে হবে, আর ডায়েটারি মডিফিকেশান আছে, বলা হয় যে vitamin E, C, vitamin D, তারপরে হলো যে ওই যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এগুলি কিন্তু বলা হয় যে এর প্রোগ্রেসটাকে কমিয়ে দেয়। কারণ এই ধরনের ব্যালেন্স ডায়েট যদি আমরা খাই তাহলেও কিন্তু অনেক, আর কিউকারমিন হলুদ বলা হয় খেলেও কিন্তু এটা নাকি সাপ্রেসিভ। যদিও ওই ধরনের তেমন সায়েন্টিফিক প্রুফ এখনও পর্যন্ত আমাদের হাতে নেই, তবে এগুলোতে দেখা গেছে যে এগুলো দিলে কমে। ধন্যবাদ সবাইকে। সবাই আমরা সচেতন হই, ভালো থাকবেন।